আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তো আজকে আমি চলে আসলাম দোয়েল চত্বরে। তো এই জায়গাটা কম বেশি সবারই চেনা আছে, তো যারা আসেনি কখনো তাদের জন্য, বা আমি এপাশ দিয়েই যাচ্ছিলাম, ভাবলাম যে এই জায়গাটা একটু ঘুরে যাই। তো এইখানে অনেক নিত্য প্রয়োজনীয় এবং ছোট ছোট অনেক জিনিস আছে যেটা দেখতে সুন্দর লাগে এবং কিনতেও ইচ্ছা করে। তো এখানে আপনারা যেগুলাই কিনবেন না কেন অবশ্যই আপনাকে দামাদামি করে কিনতে হবে। ওরা অনেক প্রাইস বলে, কিন্তু আপনাদের যেটা মনে হবে যে এটা অ্যাকুরেট দাম সেভাবেই কিনতে হবে। এখানে হাতের অনেক জিনিস আছে, কুটির শিল্প যেটাকে বলে। এখানে আপনার পাটের অনেক ব্যাগ ট্যাগ আছে, তারপরে কাঠের চুড়ি আছে, হাতে আঁকা অর্নামেন্টস কাঠ দিয়ে কাঠের উপরে খোদাই করে রং করা। তারপরে বেতের তৈরি অনেক জিনিসপত্র আছে, যেমন ট্রে আছে, আপনার এই যে বেতের তৈরি ল্যাম্পের যে স্ট্যান্ডগুলো আছে, আপনার অনেক কিছু আছে, বাঁশের তৈরি অনেক কিছু আছে, মাটির তৈরি আপনার টব থেকে শুরু করে অনেক প্রয়োজনীয় জিনিস আপনারা এখানে পাবেন। তো ঢাকায় অনেক অনেক স্থানেই এগুলো পাওয়া যায়, কিন্তু আমি এটা দোয়েল চত্বরে দেখাচ্ছি। এখানে আপনারা গাছও পাবেন, ইনডোর প্লান্ট পাবেন। এখানে আপনারা হচ্ছে অনেক সুন্দর সুন্দর ল্যাম্প আছে, আপনারা দেখতে পারতেছেন। অনেক দাম বলে, কিন্তু এগুলো দামাদামি করে নিতে হবে। এখানে আপনাদের ঘরের রাখা, ঘরের কর্নারের জন্য সৌন্দর্য বাড়ায় এই ল্যাম্পগুলো, অবশ্যই আপনারা জানেন। তো এইটা হচ্ছে দোয়েল চত্বর। তো আপনারা দোয়েল চত্বরের মোড়ে আসলেই এটা দেখতে পারবেন, মেট্রো রেলের নিচেই হচ্ছে যে এটা অবস্থিত। তো এখানে সুন্দর একটা বেতের আয়না ছিল, আমি দাম করছিলাম, ওরা চাচ্ছিল ৬,০০০ টাকা। অবশ্যই যদি নেয়ার প্রয়োজন মনে করতাম আমি বার্গেনিং করতাম, আমার এমনি মনে হলো আইডিয়া নিতে দাম করি, তো দাম করলাম। তো এখানে বিভিন্ন রকমের রঙিন রঙিন লাইট আছে, দেখতেই পারতেছেন। পাখির বাসা আছে, এগুলো অরিজিনালি যেগুলো বাবুই পাখির বাসা আর কি, গাছে যেগুলো হয় সেখান থেকে ওরা সংগ্রহ করে এখানে আনছে। তো এখানে আপুদের জন্য যেমন জিনিসপত্র আছে, ভাইয়াদের জন্য আছে। ঘর সাজানোর জন্য আপনারা অনেক প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন। বাচ্চাদের দোলনা আছে, বা বেলকনিতে টানানোর জন্য বড়রা অনেক সময় ডেকোরেট করার জন্য যেসব দোলনাগুলো ব্যবহার করেন, দড়ি দিয়ে এগুলো বানানো আছে। এখানে হচ্ছে আপনার ওয়ালেট টাইপের অনেক কিছু আছে, আপনারা পেয়ে যাবেন। তো হাতের কারুকার্য যেসব জিনিসগুলো আছে, কুটির শিল্প যেগুলো আপনাদের পছন্দ, যারা আপনারা এগুলো পছন্দ করেন তারাই আপনারা এখানে চলে যেতে পারেন। তবে যে কোনো জিনিস আপনারা নিতে গেলে অবশ্যই বার্গেনিং করে নেবেন। এখানে অনেক সময় আপনাদের দামে মনে হবে যে একটু বেশি হচ্ছে, আপনারা যেটা মনে করবেন যে না এটা আমার কাছে পারফেক্ট মনে হচ্ছে, দামটা বলে অবশ্যই দাঁড়ায় থাকবেন না, চলে যাবেন। দেখবেন যে অবশ্যই মামারা ডেকে বলবে যে নিয়ে যান নিয়ে যান। এখানে কাচের চুড়িও আছে, ইভেন এই কিছু কাঠের চুড়ি আছে যেগুলো হচ্ছে কাপড় দিয়ে পেঁচিয়ে আবার সুন্দর করে ডিজাইন করা আছে। এখানে অনেক মেয়েদের অর্নামেন্টস আছে কাঠের তৈরি, তার উপরে আবার ডিজাইন করা। তো এখানে মাটির তৈরি অনেক কিছু পাবেন, তার উপরে আবার রং করা আছে, কাজ করা আছে। তো যাই হোক, আপনারা যে চাইলে এখানে আসতে পারেন। আমি গিয়েছিলাম দোয়েল চত্বরে একটা কাজে, তো আমার মনে হলো জায়গাটা চোখে পড়লো, আমি একটু দেখে নিলাম। তো ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, আর বেশি বড় করব না। নেক্সট আবার কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।